হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি সব ভালো আছি। আজকে আমরা চলে আসলাম ৭ নং কাটাছড়া ইউনিয়নের প্রাণকেন্দ্র মধ্যম কাটাছড়া মৌলভী, যেটাকে মাঠ বলা হয়। এখানকার এই খালটি আবার পুনঃখননিত হয়েছে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের অধীনে। বর্তমানে এই কাজটি শেষ হওয়ার পর এখানে যে পাড়ে যে মাটিগুলো উঠেছে সেখানে কৃষকরা বিভিন্ন রকম ফসল লাগিয়েছেন, কলা গাছ, এই যে মূলের শাক, লাল শাক। এই যে একজন কৃষক এখানে জমিতে তার ফসল দিতে সার দিচ্ছেন, জৈব সার। ইনশাআল্লাহ টমেটো ছাড়া তো এই মরিচে চারা উঠেননি, টমেটো, মূলো শাক, এই যে মূলোর শাক। নবান্নের এই দিনে মেঘলা গোধূলি বিকালে আমাদের মাঠে খুব দারুণ ফসল পেকে উঠেছে। এই যে এখানে আরেকজন কৃষকের টমেটো, পালং শাক, খুব সুন্দর গ্রাম্য পরিবেশে এই মৌলভী খালের পাড়ে খুব দারুণ লাউ গাছ, খুব লাউ গাছ বাড়ার জন্য ঝাঁকটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে লাউগুলো বেড়ে উঠতেছে। এই যে টমেটো ধান, এখানে আরেকজন কৃষক মরিচ চাষ করেছে। আসলে নবান্নের এই গোধূলি লগ্নে কৃষকরা ধান মাড়াই, ধান কাটা নিয়ে খুবই ব্যস্ত। আর বন্যা কবলিত এলাকা হিসেবে আমাদের এই কাটাছড়া এবছর চাষ অনেকাংশে কম হয়েছে, বলতে গেলে 40-50% চাষ হয়েছে, বাকি 60% চাষ করতে পারেনি ধান ছাড়ার অভাবে, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে মানুষ এবছর চাষ তেমন করতে পারেনি, যার ফলে এদের এখানকার বিভিন্ন পশুপালনে যারা করবে তাদের বিভিন্ন খড়ের সংকট দেখা দিয়েছে। বর্তমানে এটা একটা মারাত্মক সমস্যা হয়ে যাচ্ছে, হয়ে দাঁড়িয়েছে। খড়ের সমস্যা, চালের সমস্যা, যা আমাদের ক্ষেত্রে জীবন অতিবাহিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে। আমরা আস্তে আস্তে এই মৌলভী খালের পাড় দিয়ে হাঁটতেছি। যেতে যেতে আমরা অনেক কৃষককে দেখতে পাচ্ছি, তারা বিভিন্ন রকম কাজকর্ম করতে পারছে। এই যে শিম, শিম গাছে খুব সুন্দরভাবে শিম গাছ, এই আরেকজন কৃষকের শিম গাছের খুব সুন্দরভাবে উনি ব্যবস্থা করেছেন, যা মাঠের সৌন্দর্য অনেক বৃদ্ধি করেছে। এছাড়া আমরা আরও দেখতে পাচ্ছি এখানে বরবটি, কুমড়ো শাক লাগিয়েছেন আরেকজন কৃষক। কুমড়ো গাছগুলো খুব সুন্দর মনে হচ্ছে, খুব সুন্দর শাক বেরিয়েছে।
এই যে ধান পেকে উঠেছে, কৃষকরা এই ধান কাটবে দু একদিনের মধ্যে। তাদের মধ্যে আনন্দঘন পরিবেশ তৈরি হয়েছে। খুব সুন্দর লাগে যখন কৃষকের ক্ষেতে ধানগুলো পাকা শুরু হয়, কৃষক ধানগুলো কাটতে শুরু করে। আমরা এখন একটা ধান পাকা জমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন সবাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ধানের ফলন। বলতে গেলে এই বন্যা কবলিত এলাকা, বন্যা পরবর্তী সময়ে যারা নানা প্রতিবন্ধকতা জয় করে ধান চাষ করেছে তাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, খুব ভালো ধান হয়েছে। আমরা একটা জমির ভিতর প্রবেশ করে দেখানোর চেষ্টা করতেছি, খুব ভালো আলহামদুলিল্লাহ। বলতে গেলে আধা ফাঁকা, মোটামুটি 80% ধান পেকে গেছে। কৃষকরা খুব শীঘ্রই, খুব সহসা 7-8 দিন, সর্বোচ্চ এক সপ্তাহ পর ধানগুলো কাটবে। এখানে আরেকটা প্রতিবন্ধকতা বলতে গেলে এই যে মারাত্মক সমস্যা দেখা দিয়েছে ইঁদুর। এই যে দেখেন ইঁদুর তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে অলরেডি। ইঁদুরকে মারার জন্য, দমনের জন্য ব্যবস্থা নিয়ে নেওয়া হয়েছে। ইঁদুর মারার জন্য যে ওষুধ প্রয়োগ করতে হয় ওই ওষুধ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, নাহলে তো ধান তারা খুব সহজে অল্প দিনে নষ্ট করে ফেলবে। ধানগুলো তাদের গোপন ঘরে ঢুকাই নেবে। যাই হোক, এই জমিটাতে ইঁদুরের আক্রমণ দেখা দিয়েছে। তো আমাদের সকলের উচিত এদিক দিয়ে খেয়াল করা, প্রতিদিন চাষযোগ্য জমির চারপাশে একটু হেঁটে দেখা, ইঁদুরের উপদ্রব বেশি কিনা, এসব বিষয়ে খেয়াল রাখলে আশা করি ফলনের তেমন ক্ষয়ক্ষতি হবে না, অল্পতে যেন এটা সারা যায়। খুব ভালো বাম্পার ফলন হয়েছে, খুব ভালো লাগছে এ ধানের ফলন দেখে, আমরা খুবই খুশি। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আর বর্তমানে এখানে ধানের ফলন কম হওয়াতে ব্যাপক ধানের চাহিদা, খড়ের চাহিদা দেখা দিয়েছে, যার ফলে এখানে বাইরে থেকেও বিভিন্ন রকম খড় নিয়ে আসতে হচ্ছে, অনেক খরচ অতিবাহিত করতে হচ্ছে, যা কৃষকদের জন্য খুবই একটি দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। খুব ভালো লাগছে যখন একটা ধান ক্ষেতের পাশে দিয়ে হাঁটি, নবান্নের এই সুন্দর বিকাল, হেমন্তের এই সুন্দর ধান কাটার দৃশ্য দেখে খুব ভালো লাগছে। আমরা আবার সে খাল পাড়ে উঠে গেলাম, বিভিন্ন বাগান আরো দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা বাগান দেখানোর চেষ্টা করতেছি। দারুণ, আরেকজন কৃষক খুবই কুমড়ো গাছ, বেগুন, বরবটি, খুব সুন্দর বেগুন লাগিয়েছে। এই যে আরেকজন কৃষক, আমার চাচা, উনি এখানে খুব দারুণ একটা বীজতলা তৈরি করেছে। এখানে আলু লাগাবেন। উনি বলতে চাচ্ছেন যে গরু ছাগলে ওনার এই ক্ষেতটা নষ্ট করে ফেলতেছে, খেয়ে ফেলতেছে। তো ভালো করে বেড়া দিয়ে দিবেন, ঠিক হয়ে যাবে। আপনাদেরকে দেখানো একটি বিষয়, উনি এখন আলুর বীজ বুনতেছে, আলু লাগাচ্ছেন।
<laughs> শোন।
না, আপনাদেরকে নিয়ে একটা ভিডিও করতেছি। খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে আলুর বীজ লাগিয়েছেন। আলু আর কই? শুধু এখন না? ও, এটা লাগালাইছেন। এদিকে আলু লাগাই ফেলা হয়ে গেছে। ওনার শিম গাছ। এখন জৈব সারগুলা তৈরি করতেছেন। জৈব সারগুলা নিয়ে এসে এখানে শুকাইছেন। এখন এগুলাকে গুঁড়ি করে ব্যবহার করবেন, যা জমির জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স, এটা আমাদের মৌলভী খালের পাড়ের চাষযোগ্য কিছু সবজির ক্ষেত, ধানের পরিস্থিতি দেখালাম। এই যে হেমন্তে কৃষকরা তাদের ধানগুলো কাটা শুরু করেছে, কেটে কাটা ধান কেটে শুকিয়ে দিয়েছে, শুকানো দিয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। তো যদি ইনশাল্লাহ সামনে আরও কৃষিকাজ নিয়ে বিভিন্ন বিভিন্ন কৃষির বিষয়ক বিভিন্ন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।